যোগাযোগ করবেন। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। খুবই চমৎকার একটা ডিজাইন, সিলিং ডিজাইন। এই ডিজাইনটা সবেমাত্র কাজ চলতেছে, রানিং, দেখতে পাচ্ছেন ফিনিশিং এর কাজ চলতেছে। এই কাজটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন এই ভিডিওর কর্নারেই কিন্তু কমপ্লিট একটা পিকচার দেওয়া, এই সেম এরকম হবে কমপ্লিট হলে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এই ধরনের কাজ করাতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন। এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগবে ততটুকু মাপ নেবো, এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। যতটুকু, যেমন নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব, এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। তো এই সিলিংটা দুইশো বিশ টাকা সারা বাংলাদেশ থেকে করাতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু একই রেট। ঢাকার বাইরে জাস্ট বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো আপনারা যারা এই ধরনের সিলিং করাতে যাচ্ছেন, আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। তো প্রিয় দর্শক, যারা দেশে আছেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলেই আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে আছেন, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস দিবেন যে আপনি কি কি কাজ করবেন, ওয়াল ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dressing table কি করাবেন, আমি সেই ডিজাইন পাঠাবো, তারপরে দাম বলবো। যদি দামে ফয়সালা হয়, আমার সাইট ম্যানেজার আছে, আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের কাজ দিবেন ইনশাল্লাহ। যেমন এই রুমটাতে ঢুকতে গেলেই একটা এল শেপের আর কি রুমটা, আমরা এই রুমটাকে স্কোয়ার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আলাদা একটা ছোট সিলিং করে দিব। আর এই সাইডে অলরেডি আর একটা সিলিং হয়ে গেছে, হয়ে গেছে বলতে কমপ্লিট না, বিশেষ করে এখনো লাইটিং এর হোলগুলো কাটা হবে, এখানে সিএনসি কাটিং হবে। তো এই কাজগুলো কিন্তু আমাদের দ্বারা করতে পারেন। প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কাজ হবে। তো প্রিয় দর্শক, তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করাবেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই কিন্তু দেখতে পারবেন। বিশেষ করে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গ্যাপের মধ্যে কিন্তু হচ্ছে লাইট হবে, ফিতা লাইট হবে চারপাশ ঘুরিয়ে, চারপাশ ঘুরিয়ে যখন ফিতা লাইট হবে তখন অনেক চমৎকার এবং সুন্দর লাগবে। আর এদিকেও হচ্ছে ফিতা লাইট হবে, নিচে স্পট লাইট হবে। আপনারা যারা এই ধরনের ডিজাইন করাতে চান, এটা ছাড়াও ধরেন এটা অনেকের কাছে ভালো লাগলো না বা আপনার কাছে ভালো লাগলো না, আপনি যদি চান যে আপনার মতো করে আপনার কাছে কোনো ডিজাইন থাকে, আমি সেরকম করে দিব ইনশাআল্লাহ। আমার চেষ্টা থাকে যে প্রত্যেকটা কাস্টমার মনের মতো করে যেন আমি কাজটা করতে পারি। আমার কাছে ভালো লাগলে হবে না, আমার কাস্টমারের কাছে ভালো লাগতে হবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আপনার স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অথবা ভয়েস দিবেন যে আপনার ঘরে ওয়াল আলমারি, কিচেন ক্যাবিনেট, ড্রেসিং টেবিল কি করবেন, তারপর আমি সেই ডিজাইনগুলো পাঠাবো। পাঠানোর পরে আপনার কোনটা কত দাম এটা বলবো। যদি পছন্দ হয় আপনার, আপনার বাসায় গিয়ে রুমের মেজারমেন্ট নিয়ে বা কিচেনের মেজারমেন্ট নিয়ে, আলমারির মেজারমেন্ট নিয়ে আপনাকে জানানো হবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।